নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। এবারে ঘটনার উনিশ দিন পর ইডি অফিসারেরা নতুন করে আবার অ্যাকশন দেখালেন। প্রচুর সিআরপিএফ এবং রাজ্য পুলিশের আরপিএফ নিয়ে শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি অভিযানে তারা গেলেন, কিন্তু এই যাওয়ার পরে পরেই নাটকের পর নাটকের সাক্ষী থেকেছে রাজ্য। সন্দেশখালিতে ইডি আধিকারিকদের ওপর হামলার ঘটনার তদন্তে সিট গঠনের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। তাদের বক্তব্য, পুলিশের অফিসারেরা কোনো কাজের নয়। সেই মামলার শুনানি হওয়ার মাঝেই সাত সকালে এদিন সন্দেশখালিতে পৌঁছে গেছিলেন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার আধিকারিকেরা। এর আগে আদালতে রাজ্যের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ এনেছিল ইডি। অন্যদিকে ইডি সহ কেন্দ্রীয় এজেন্সির বিরুদ্ধে বিজেপির হয়ে পক্ষপাতিত্বের অভিযোগে সরব তৃণমূলও। আর ঠিক এমন সময়ই বুধবার সন্দেশখালিতে শেখ শাহজাহানের বাড়িতে ঢোকা ইডির অফিসারেরা বাইরে থেকে কিছু নিয়ে ভেতরে ঢুকছেন কিনা সেদিকে কড়া পর্যবেক্ষণ চালাতে দেখা গেল রাজ্য পুলিশকে। এইবারে বুঝতে পেরেছেন কেন রাজ্য পুলিশের উপরে ইডি আধিকারিকেরা ভরসা করছেন না। শাহজাহানের বাড়ির প্রধান যে লোহার গেট, সে গেটের সামনেই বসে রয়েছেন রাজ্য পুলিশের এক মহিলা আধিকারিক। ইডি অফিসারেরা ভেতরে ঢোকার সময় রাজ্য পুলিশের তরফে তিনি দেখে নিচ্ছেন বাইরে থেকে কি কি নিয়ে ভেতরে ঢুকছেন তদন্তকারী অফিসারেরা। সূত্র মারফত খবর, এমনকি ইডি অফিসারদের জুতো খুলে ইডি অফিসারেরা যখন ঢুকছেন তখন তাদের মোজাও বাইরে খুলে আসতে বলা হয়। অর্থাৎ জুতো মোজা কোনো কিছু নিয়েই না ঢুকেই তাদের খালি পায়ে ঢুকতে বলা হয়েছিল। কিন্তু কেন? কারণ রাজ্য পুলিশের এক কর্তার কথায় তদন্তকারী বলে তো কেউ আইনের ঊর্ধ্বে নন, নিয়মটা সকলের জন্যই এক, সেটাই মনে করিয়ে দেওয়া হয়েছে। এদিন সকাল সাড়ে ছটা নাগাদ শেখ শাহজাহানের বাড়িতে পৌঁছন ইডি আধিকারিকেরা, সঙ্গে প্রায় একশো পঁচিশ জন কেন্দ্রীয় বাহিনীর জওয়ান। সূত্রের খবর, ইডি পৌঁছানোর দু মিনিটের মধ্যেই ঘটনাস্থলে পৌঁছে যায় রাজ্য পুলিশও। রাজ্যের প্রায় পঁয়ত্রিশ জন আধিকারিকের একটি টিম রয়েছে ওই ঘটনাস্থলে। রাজ্য পুলিশের তরফে ইডির কাছে প্রথমে সার্চ ওয়ারেন্ট দেখতে চাওয়া হয়। সূত্রের খবর, ইডি সার্চ ওয়ারেন্ট দেখানোর পর রাজ্য পুলিশের তরফে প্রশ্ন তোলা হয়, শাহজাহানের বাড়ির ভেতরে যে তল্লাশি চালানো হবে সেটা নির্দেশের কোথায় লেখা আছে? দু তরফের বেশ কিছু আলোচনার পর পুলিশের তরফে জানানো হয়, তল্লাশি অভিযানে এলাকার দুজন নিরপেক্ষ সাক্ষীকেও রাখতে হবে। তাদেরকে সঙ্গে নিয়েই তালা ভেঙে শাহজাহানের বাড়ির ভেতরে ঢোকেন ইডির আধিকারিকেরা। তবে বাইরে থেকে কেউ কিছু নিয়ে ভেতরে ঢুকছেন কিনা সেদিকে রাজ্য পুলিশের নজরদারি চোখে পড়ার মতো ছিল। অতএব শেখ শাহজাহানকে পুলিশ যে প্রত্যক্ষ না হলেও পরোক্ষভাবে যে সাহায্য করে চলেছে, এই ঘটনা তার একটি নিদর্শন হয়ে থাকলো। ডিভিশন বেঞ্চে কি অর্ডার হয় সেদিকে নজর থাকবে। ভালো থাকবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।